আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা এবার সৈনিক পদে আবেদন করেছো তোমরা কম বেশি জেনে গিয়েছো গত 20 মার্চ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো এবার কিন্তু এই সার্কুলারটিতে সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করেছে। সেহেতু দেখা যাচ্ছে যে সকল জেলার মাঠ কার্যক্রম শেষ করতে পরবর্তী সার্কুলার যতদিন না দেবে ততদিন পর্যন্ত সময় লাগবে, অর্থাৎ আগামী ডিসেম্বর পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। তো বর্তমানে কিন্তু 9 থেকে 12টি জেলায় মাঠ কার্যক্রম চলমান রয়েছে। তো এখন যেহেতু ঈদের সময়, ঈদের জন্য কিন্তু মাঠ কার্যক্রমটা একটু বন্ধ হয়েছে। তো যাই হোক, ঈদের পর পরে কিন্তু আবার মাঠ কার্যক্রম শুরু হয়ে যাবে। তো যে সমস্ত জেলায় মাঠ কার্যক্রম একেবারে শেষের দিকে হবে তারা হয়তো অনেক দুশ্চিন্তা করবে যে তাদের SMSটা আসছে না কেন। তো দেখো, এরকম দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আবেদন যেহেতু করেছেন এখানে SMS আসবে আপনার যদি আবেদনটা সঠিক থাকে। তো একটা জেলায় মাঠ কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু আরেকটা জেলায় SMS আসবে, এরকম স্টেপ বাই স্টেপ, অর্থাৎ একসাথে কিন্তু সকল জেলায় মাঠ কার্যক্রম হবে না। সো এজন্য বলছি SMS নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তো আজকের এই ভিডিওটা কোন টপিক্সে হতে চলেছে সেটা হয়তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো সাপোজ ধরো তুমি খুলনা জেলা থেকে এখানে আবেদন করেছো। এখন তুমি খুলনা জেলা থেকে যেহেতু আবেদন করেছো, তোমার জেলায় SMS আসা শুরু হয়েছে কিনা এবং মাঠ কার্যক্রমটা শুরু হয়েছে কিনা এটা তুমি কীভাবে বুঝবে? তো এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো প্রিয় দর্শকবৃন্দরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো মনে করো তুমি খুলনা জেলা থেকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছো। এখন তোমার জেলায় SMS আসছে কিনা এটা তুমি কীভাবে বুঝবে? তো এটা বোঝার জন্য কিন্তু 4টা স্টেপ আজকের এই ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবে। তো 1 নম্বর যে স্টেপটির কথা বলবো সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। অর্থাৎ দেখা যাচ্ছে তুমি খুলনা জেলা থেকে এখানে আবেদন করেছো, এখন তুমি আমার চ্যানেলের একজন দর্শক রয়েছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছো, তোমার SMSটা হঠাৎ করে আসলো। এখন তুমি কি করবে, জাস্ট তোমার যে SMSটা আছে ওটা আমার চ্যানেলে ঢুকে যে কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিয়ে দেবে যে আমি অমুক জেলা থেকে আবেদন করেছিলাম, SMS আসা শুরু হয়ে গিয়েছে। তো এর ফলে কী হবে, আমি কিন্তু নিয়মিত আমার ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করি। তো ওটা যখন আমি দেখব তখন কিন্তু আমি যে কোনো অথবা ভিডিওর মাধ্যমে অথবা পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে জানিয়ে দিতে পারবো যে এই সকল জেলায় মাঠ কার্যক্রম শুরু হয়েছে, সবাই রেডি থাকো। তারপর দ্বিতীয় যে স্টেপটির কথা বলবো সেটা হচ্ছে তোমরা কম বেশি সকলেই ফেসবুক চালাও। তো ফেসবুকে দেখবে বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক নিয়োগ সম্পর্কিত বিভিন্ন গ্রুপ রয়েছে, পুলিশ কনস্টেবল নিয়োগ সম্পর্কিত বিভিন্ন গ্রুপ রয়েছে, এরকম বিভিন্ন গ্রুপ রয়েছে। তোমরা জাস্ট কী করবে, এই সকল গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পরে তুমি এখানে কমেন্ট করবে বা পোস্ট করতে পারো যে আমি অমুক জেলা থেকে সৈনিক পদে আবেদন করেছি, SMS কবে আসবে। তো যদি কারোর SMS আসে বা কেউ জেনে থাকে তাহলে কিন্তু অবশ্যই সে রিপ্লাই দিবে, আর যদি না জেনে থাকে তাহলে বলবে যে ভাই এখনও দেরি আছে। সো এরকম একটা বিষয় রয়েছে কিন্তু এখানে। তো তোমরা চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো, অর্থাৎ এখানে পারস্পরিক সহযোগিতার মাধ্যমেও কিন্তু তোমরা জানতে পারবে যে তোমাদের জেলায় SMSটা আসছে কিনা। 3 নম্বর যে স্টেপটির কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ। অনেকেই দেখা যায় যে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ খুলে রাখে ডিফেন্সের বিভিন্ন চাকরির নিউজ জানার জন্য বা নিউজ দেওয়ার জন্য। তো তুমি জাস্ট কী করবে, সেই সকল গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু পুরো বাংলাদেশের কম বেশি ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী অ্যাড হয়ে থাকে। তো তুমি কিন্তু চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারবে সার্বক্ষণিক। তো তোমার জেলায় SMSটা আসছে কিনা, তুমি কোন জেলা থেকে এখানে আবেদন করেছো, এ সকল বিষয়ে তাদের কাছ থেকে প্রশ্ন করলে কিন্তু যদি তোমার জেলায় SMSটা আসে তারা জেনে থাকে তাহলে অবশ্যই কিন্তু তারা তোমাকে সহায়তা করতে পারে। সো অবশ্যই তোমরা চাইলে এই সকল গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। তারপরে 4 নাম্বার যে স্টেপটির কথা বলবো সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। তো অনেক সময় দেখা যায় যে একটি গ্রাম থেকে তোমরা কয়েকজন মিলে আবেদন করেছো বা তোমার স্কুল কলেজের ফ্রেন্ডরা মিলে সৈনিক পদে আবেদন করেছো। এখন তুমি কি করবে, তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবে যে যাদের রোল নাম্বার প্রথমের দিকে রয়েছে তুমি তাদের সাথে নিয়মিত একটু কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবে। তাহলে কী হবে, তোমার জেলায় যদি SMS আসে তাহলে কিন্তু ওদের কাছে আগে আসবে, কারণ ওদের রোল যেহেতু প্রথমের দিকে রয়েছে সেহেতু ওদের কাছে কিন্তু SMSটা আগে আসবে। তো তুমি চাইলে কিন্তু তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারবে এবং তোমার জেলায় SMSটা আসে কিনা এটা কিন্তু তাদের কাছ থেকে শুনতে পারবে। তো গাইস, এই যে 4টি স্টেপের কথা বললাম, এই 4টা স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে তুমি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সৈনিক পদে আবেদন করে থাকো না কেন, তোমার জেলায় SMSটা আছে কিনা তুমি কিন্তু সেটা খুব সহজেই জানতে পারবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বিন্দুরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।